শপিং করতে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমার জন্য না, দিয়ানার জন্য শপিং করতে যাচ্ছি। দিয়ানার স্কুলের জুতা মানে কিনতে কিনতে এমন অবস্থা যে জুতাই বারবার ওর ছোট হয়ে যায়। তো ভাবছি আজকে হচ্ছে জুতা কিনবো, এক সাইজ বড় দেখে কিনবো, যাতে 2 দিন পর পর না বলে যে টাইট হচ্ছে টাইট হচ্ছে। জুতা এই যে টাইট হয়ে যায় এটা শুনলেই আমার কি বলবো রাগ লাগে যে 2 মাস পরে না একটা জুতা, অথচ ও বলে যে ওর হচ্ছে পায়ে টাইট লাগে। অবশ্য এজটাই এমন যে পা তাড়াতাড়ি বড় হয় মনে হয়।
Stop it! You are the only one having fun.
Actually আজকে না ভিডিও বানাতে একদমই মন চাচ্ছিল না, তারপরেও দিয়ানার সাথে মজা করতে করতে ভিডিও বানিয়ে ফেললাম। আর এখন এই যে গল্প করতে করতে চলে আসছি, গাড়ি পার্কিং করে আমরা চলে যাব শপিং মলের ভিতরে। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম ট্রায়াল রুমে কোনো একটা কাপড় ট্রায়াল দিতে, আর কাপড়টার ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। আরেকটা ঝামেলা, এটা নিতে চাচ্ছ একটা?
5 নাও নাহলে 6 নাও।
6 দেখতে হবে, 6 নম্বর
Let's see.
দেখি মা, হবে হবে 6 নম্বর
দিলা হবে।
ঢিলা হবে আমি জানি। তাহলে আমরা যে এই তিনটা নিব। দিয়ানা দেখো তো, তোমার দুইটা নাও, দুইটা নাও, নিয়ে আমাকে একটু দেখাও কোনটা কোনটা নিচ্ছ।
So these two.
এইটা, এইটা আর এইটা।
6 হচ্ছে এটা, এটা 6 হচ্ছে এটা।
I have to choose.
আচ্ছা তাহলে তুমি ওটা নাও তো, এটা নিও না, এটা এই কাপড়টা একটু ভালো আছে।
Wait, lay them all. Lay them in my hands.
এইটাই বলতেছি।
কারণ কি জানো, এই কাপড়টা হচ্ছে রোদে শুকাইতে দিলে জ্বলে যায়।
Lay them all in my hands.
এই যে নাও,
Lay them all in my hands.
হ্যাঁ এটা সুন্দর আছে।
Let me see all the ones.
আচ্ছা তিনটা নাও তাহলে।
Nah.
দাম দেখতে হবে না।
হ্যাঁ 16 টাকা করে এগুলা, পার পিস 16 টাকা না?
Nah. These two are the ones.
হ্যাঁ
I think these two.
16 টাকা মানে $16।
These two.
এটা নিবি না?
তাহলে দুইটা নাও, এই দুইটা নাও।
That's what I said.
না আমি তাহলে ইয়া নিয়ে আসি, ট্রলি নিয়ে আসি।
ঠিক আছে দাও। ট্রলি নিতে যাবা? যাও।
Handbag.
এখন দিয়ানার জন্য কি নিতে হবে জানো? এখন না রোলার শুট তো কিনবা, কিন্তু তোমার এখন ইয়া খুঁজতে হবে, পায়জামা খুঁজতে হবে না?
Roller shoes.
প্যান্ট, এই স্কার্টের সাথে পায়জামা কিনবা না? চলো আসো পায়জামা দেখি।
Oh yeah. We need leggings.
বাংলাদেশে আমরা সবাই স্কুল ড্রেস বানাইতাম, আর এখানে যে সবকিছু এখানে বানানোই থাকে, সাইজ দেওয়া থাকে, মানুষ শুধু কেনে।
Wait, you built them? You built
আর কিছু কিছু লোগো দেওয়া আছে যেগুলো স্পেশালি স্কুল থেকে বানায় নিতে হয়। এই যে দেখো দিয়ানা, এই যে দেখো, Black pant.
I think something tighter.
আর নিলাম হচ্ছে এই সবুজ কালারের প্যান্টটা দিয়ানার জন্য।
That black one?
না, ব্ল্যাক তো ভালো লাগবে না, মাই স্কুলের ড্রেস স্কুলের সাথে ভালো লাগবে না তো।
স্কুলের সাথে ব্ল্যাক ভালো লাগবে না।
তুমি এটা কিনো, একটা কিনো অ্যাটলিস্ট।
একটা নাও,
দাও
স্যান্ডেল পরো, এখানে বসো,
Should
দাও, এগুলো আমাকে দাও।
স্যান্ডেল পরো, বসো।
This one?
বড়
This one. That one doesn't have that one.
দুইটাই নিবো মা, দুইটাই নিবো, দুইটা শুজ নিবো। তাহলে
It's size. It's size.
আরে গাধা, এটা সবসময় রাফ ইউজ করবা, এটা যখন ইয়া হবে তখন পরবা। এই শুজটা যেদিনটা তোমাদের খেলা হবে সেদিন পরবা।
Small on me.
কি
same size,
10 size, 10,
same size.
it's a 10 size.
Yeah, but look, there's 10 size and this 10 size are smaller.
Diana, Diana, don't bargain your parents.
See?
Your parents.
Roller shoes কিনবা? দাঁড়াও,
কালা নেবা
না ওইটা তো কাপড়ের, ছেলেদের style. I don't like it.
Too white?
এটা এই গ্রে কালারটা কেমন লাগছে দিয়ানা বাবা? হ্যাঁ, গ্রে কালার এটা কেমন লাগছে?
কি? না, এটা চাইলে আমার কোনো আপত্তি নেই।
ওই পাশে দেখো তো আরো আর শুজ আছে ওই পাশে, কেমন লাগে? আমার শুজ আমার ইয়া জানা নাই।
পা দেখো, তুমি পা দেখো।
তারপরে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু শু কেনা দরকার। প্যান্টের সাথে অ্যাকচুয়ালি আমাদের যে আমি যে কালো শুটা পরে আছি এটা মানায় না, তো ভাবলাম যে একটা শু কিনে ফেলি আমার নিজের জন্য।
Diana, no, mama, no.
Ma, I want brother shoes.
এই যে এখানে
I need to go up. 7 right here. Look at me. And then out. 1, 2, 3, 4, 5, 6, 7. Okay. 1, 2, 3, 4, 1, 2.
জানো বাবা, এই 7 সাইজগুলো আমার হচ্ছে।
That's her size.
এটা নিয়ে নাও।
এটা কি 7 8?
7 হচ্ছে এটা।
এটা একটু কেমন যেন লাগতেছে। আর একটা কই গেল মা? ওই যে নিচে ওইটা ফেলা দিছে, ওইটা দেখি ট্রাই করি।
2, 3. Oh, the purple? The purple one? Something inside. Whatever.
Diana আবার এই শুজটা আমার জন্য লাইক করেছে, দেখি এটা পরে কেমন হয় আমার পায়ে।
You could use the footwear guy. You know you could use the footwear guy.
Yes মা।
230. Your foot size is 235.
দিয়ানা বাবা,
235 and some.
হ্যাঁ এটা নাকি এটা?
ব্ল্যাকটা ভালো লাগতেছে আমার কাছে, ব্ল্যাকটাই বেশি ভালো।
The purple one looks good. Yeah. What size is the purple? Size 9 is purple. Size 9. Size 9 is purple, and this one is
না, তোমার যেটা পছন্দ মনে হয় দুইটা নিচ্ছি।
দিয়ানা বাবা, এটা মনে হচ্ছে একটু বড় লাগতেছে আমার পায়ে। এটা একটু বড়।
ও তো বড় নিয়ে আসছে, এটা 9 সাইজ নিয়ে আসছে তো। 8 8 8
9.
ও, আমার 7 লাগবে।
7।
9 is too off.
ওকে, এটার দাম কত জানো বাবা? ওই যে ওই পাশে।
3.
আমি ওই কালো শুটা কিনলাম, ওটার দাম নিয়েছে $25। প্রাইস সেকশনে আসছি কারণ দিয়ানা নাকি একটা হুলা হুপ কিনবে। এই যে দেখেন ওর অবস্থা। তাকাও আমার দিকে একটু,
Could you try?
দেখি আমি ট্রাই করি। কাম। ওরে বাবা, খুব সুন্দর হচ্ছে তো। দেখি আমি ট্রাই করি একবার। হ্যাঁ, তুমি আমার ভিডিও করো, আমি দেখি। হ্যাঁ, Video নড়াইও না কিন্তু।
Okay. You want good.
Yeah.
Yeah, I can do it. Do you know something?
Toy section থেকে বের হয়ে আমরা চলে আসলাম হচ্ছে এই যে বক্সের এখানে। ভাবছি দুইটা বক্স কিনতে হবে বাসার জন্য জিনিসপত্র রাখার। এই যে সাদা ওয়াটার কালারের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের দাম হচ্ছে $7। আমার কাছে দাম হিসাবে বক্সটা খুব ছোট মনে হচ্ছে, তো এই জন্য ভাবতেছি দেখি আশেপাশে অন্য কোনো বক্স আছে কিনা। প্রথমে ভাবলাম যে আমি দুটো বক্স কিনবো, তারপরে মনে হলো যে এই কালো দুইটা শুধু আমার চলবে না, আমার আরও একটা বক্সের দরকার আছে। আমি হচ্ছে পরে এসে ওই যে প্রথমে যে আপনাদেরকে দেখালাম যে সাদা বক্স $7, তো পরে হচ্ছে ওই বক্সটাই কিনলাম। এই বক্সটা দেখতে সুন্দর এবং কালো যে বক্সগুলো আছে ওই বক্সগুলোর থেকে অনেক হেভি, ভালো আর কি।
Go, go, go. যাও। এটা কি করো তুমি দুষ্টু?
Caleb, Caleb, no. Caleb, get onto another one. I want you to get okay? Get off now. And go straight to the car.
It's okay. ঠিক আছে, পে করবো। যে বাবার কাছে যে আমার ইয়ে আছে, নিয়ে আসি।
I'm just gonna wait right here.
আচ্ছা। বসে থাকো, আবার নাহলে ওরা বসবে তোমার প্লেসে। ওরা নাহলে তোমার প্লেসে বসবে না, বসে থাকো। দেখি এদিকে তাকাও, একটা হাসি দাও, তাকাও একটা। মামি, মামি, মামা, দিয়ানা, একটা হাসি দাও। Come, come with them. Go. Smile. সুন্দর হচ্ছে। Start করো আগে।
Okay, I did. Oh no.
Here is my daughter, and come here, show something new. What? What? What?
Make sure to look back.
Picture. Who is taking my picture? Who is taking my picture?
Me.
Oh my gosh.